ও সোনালী 2025 স্বর্ণালী সন্ধ্যায় অতিথি মঞ্চে উপস্থিত আছেন বিশিষ্ট সমবায়ী সম্মানীয় দিলীপ জানা মহোদয় এবং উপস্থিত আছেন সংস্থার পক্ষ থেকে জগদীশ খান্ডা মহোদয়, সম্মানীয় এলাহি আলী মহোদয় এবং উপস্থিত আছেন এই সংস্থার সম্পাদক বিশিষ্ট সমাজসেবী এবং এই সংস্থাকে যিনি তিলে তিলে তিলোত্তমায় পরিণত করেছেন, সংস্থার প্রাণপুরুষ মৈতনা গ্রাম পঞ্চায়েতের সদস্য সম্মানীয় জনাব ওয়াসিম রহমান মহোদয়। পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা, শুভেচ্ছা, বড়দের প্রণাম, সালাম এবং ছোটদের স্নেহাশিস জানাই। দুটি পায়ে 37তম বর্ষে পদার্পণ করল ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থা মান্দারপুর সোনালী সংঘ। প্রত্যেক বছরের ন্যায় এবছরও mega day night tournament আয়োজন করেছেন। এলাকাবাসীর দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটেছে। তাই আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা সবাই এই ডে নাইট ক্রিকেট টুর্নামেন্টে সামিল হবেন এবং প্রত্যেক বছর যেভাবে এই সংস্থাকে সহযোগিতা করেন এবং আশীর্বাদ করেন, এবছরও করবেন। আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা এবং আমি পাশে থাকার অঙ্গীকার করছি। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বলেছেন যে গীতা পাঠের থেকেও জরুরি ফুটবল খেলা, কিন্তু আমাদের রাজ্যে টেনিস ক্রিকেট খেলার জনপ্রিয়তাটা বেশি। তাই আমাদের রাজ্যের বাইরেও ভিন রাজ্য থেকে বহু খেলোয়াড় আসেন এই ক্রিকেট খেলার জন্য। এবং আমাদের এই এলাকায় বিশেষ করে রামনগর বিধানসভার মধ্যে একটি বৃহৎ টুর্নামেন্টের আয়োজন করেছেন, একটি বৃহৎ টুর্নামেন্টের আয়োজন করেছেন। এই খেলাধুলার মধ্য দিয়ে শরীর চর্চা হয়, শরীর গঠন হয়, মন ভালো থাকে এবং সর্বোপরি শারীরিক এবং মানসিক বিকাশ ঘটে। আপনারা জানেন যে 20-25 বছর আগে সবাই খেলার মাঠের মধ্যে বিকেলবেলা আসতো, কিন্তু এখন যুব সমাজ অবসর সময়টা মোবাইলে কাটান। তাকে ব্লক স্তর এবং জেলা স্তর পর্যন্ত এই ধরনের ক্রিকেট টুর্নামেন্ট করার প্রয়োজনীয়তা আছে। এবং এই সংস্থা শুধু ক্রিকেট টুর্নামেন্ট করে থেমে থাকেন না, এই মিলন উৎসবকে কেন্দ্র করে হাডুডু টুর্নামেন্ট থেকে শুরু করে রক্তদান শিবির, বস্ত্রদান শিবির এবং বিভিন্ন ধরনের সামাজিক কাজ করে থাকেন। তাই সবাইকে আরও একবার যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই এবং নতুন বছরের শুভেচ্ছা জানাই। সবাই যাতে ঈশ্বর আল্লাহ ভগবানের কৃপায় যাতে ভালো থাকেন এবং প্রত্যেকটি পরিবারে যাতে সুখ সমৃদ্ধি ঘটে, এই গুটি কয়েক কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।